সম্রাট, কিসের জন্য আজকে এই রেলি?
না, অ্যাকচুয়ালি স্বপ্না ফাউন্ডেশনের উদ্যোগে আপনারা জানেন যে ওনারা দীর্ঘদিন ধরেই আগরতলা শহর নয়, সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় এই যে যারা নেশা সাথে যুক্ত বা যারা নেশা আসক্ত হয়ে গেছেন তাদেরকে একটা জেলবন্দি, ওনারা নিজস্বই ওনারা জেলবন্দি করে ওনারা নিজের থেকেই ওনারা এই নেশার বিরুদ্ধে ওনারা কাজ করছেন। এবং এ আমাদের দাবি একটাই যে যারাই নেশার সাথে যুক্ত এবং যারাই আছেন, এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জিরো টলারেন্সে উনি উনি কাজ করছেন, জিরো টলারেন্সে উনি কাজ করছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জিরো টলারেন্স নীতিতে উনি কাজ করছেন। এবং আমরাও চাই যে সমাজকে এগিয়ে আনতে হবে এবং যারাই এই নেশার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে অতি সত্বর যারাই যুক্ত আছে তাদেরকে অ্যাকশন নিতে হবে। আমরা তাই আজকে আমরা এখানে শুভম যিনি শুভমের নেতৃত্বে আজকে এই নেশার এই একটা প্রোগ্রাম ওনারা পার্টিসিপেন্ট করছেন, আমি ওনাদের টিমকে ধন্যবাদ জানাই। এবং আমি বলবো যে মানুষ, এই রাজ্যের মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে ইউথ ইয়ংস্টার যারা আছেন তারা সকলেই এই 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 তার সাথে সহযোগিতা করতে হবে, তাহলে আমাদের সমাজ আরো এগিয়ে যাবে।
ধন্যবাদ সম্রাট।
সবাই মিলে শপথ করি, সবাই মিলে শপথ করি। নেশার পেশা, নেশার পেশা,
আমাদের উদ্দেশ্য ত্রিপুরাকে ড্রাগস মুক্ত করা, ড্রাগস মুক্ত সমাজ ড্রাগস মুক্ত সমাজ, ড্রাগস মুক্ত সমাজ, আর তরুণ শক্তি গর্ব দেশ,
আগামী ভবিষ্যৎ, আগামী ভবিষ্যৎ, আগামী ভবিষ্যৎ। কাজ করলে সবই শেষ, কাজ করলে সবই শেষ।
তরুণ শক্তি গর্ব দেশ, আজকের এই।